সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই সুন্দর ডিজাইনের বেবি প্যান্ট তৈরি করে দেখাবো। তো এই হাফ প্যান্টটি আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকুন, অবশ্যই শিখতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি এখানে হচ্ছে 13 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি আর 8 ইঞ্চি পরিমাণ চৌড়া এবং 7 ইঞ্চিতে একটা মার্জিন দিলাম আর 3 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে এভাবে ড্রয়িং করে নিলাম। সামনের পার্টটা হচ্ছে হাফ ইঞ্চি বেশি কাটিং থাকবে আর পিছনের পার্টটা হাফ ইঞ্চি কম কাটিং থাকবে। তো এবার হচ্ছে এখান থেকে সারিয়ে নিয়ে হচ্ছে একটা পার্ট সরায় নিলাম। এবার হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। ব্যাস, এই হলো কাটিং। আর এটাকে সেলাই করার জন্য দুইটা পার্ট একটা একটার উপরে রাখলাম, রাখার পরে দুইটা সাইড সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো দুইটা সাইড সুন্দর করে সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সহজ একটা কাজ এবং খুবই সুন্দর একটা কাজ, ঠিক আছে। যাদের 6 মাস বা 1 বছর বয়সের বাচ্চা আছে তারা এই হাফ প্যান্টটি তৈরি করতে পারেন। তো প্রথমে এখান থেকে আমরা হচ্ছে রাবারের ঘর তৈরি করতেছি। তো প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে তারপরে দুইটা রাবার, যে চিকন যে দুইটা রাবার আছে ওইগুলো রাবার যাতে দুইটা রাবার ঢুকে এই পরিমাণ জায়গা রেখে তারপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে সেলাই করে দিচ্ছি। সাইড দিয়ে একটা সেলাই করে দিব আর এখানে হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হবে রাবারটা লাগানোর জন্য। যাই হোক, সাইড দিয়ে একটা সেলাই দিলাম। এবার হচ্ছে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। রাবারের ঘরটা মানে রাবারের হোল তৈরি করা হইলো আর কি, এই হয়ে গেছে গা। এবার আমাদের যে মেইন যে ডিজাইনটা, যেটা হচ্ছে রাবার দিয়ে আমি সাইডে সুন্দর ডিজাইনটা তৈরি করেছি সেটা দেখাচ্ছি। এখানে 10 ইঞ্চি পরিমাণ হচ্ছে রাবার কেটে নিতে হবে। তো কেটে নিলাম দুই পাশের জন্য দুইটা। তো এবার হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ এদিক থেকে বেশ ভাঙা দিয়ে নিতে হবে। তারপরে রাবারের চৌড়া অনুযায়ী যাতে রাবারের উপর যাতে সেলাইটা না ধরে, এভাবে রাবারটা ভিতরে দিয়ে হচ্ছে সুন্দর করে সেলাইটা টেনে দিতে হবে। রাবারটা হালকা করে টান দিতে হবে এবং সেলাইটাও চালিয়ে যেতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ওইগুলো দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিওগুলো ভালো লাগে। তো এক পাশে রাবার লাগানো হয়ে গেছে, এবার অপর পাশেরটাও লাগিয়ে নিব। তো সেম প্রসেসে হচ্ছে অপর পাশেরটাও লাগিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা কাজ, যারা বানাইতে চান তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এছাড়া ফেসবুকে যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ওখানেও আমরা প্রতিনিয়তই অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। তো যাই হোক, এই পাশেরটা ওই পাশেরটা দুনো পাশেরটা হচ্ছে সেলাই করে দিয়েছি। এবার হচ্ছে আমরা নিচটা সেলাই করলে কিন্তু আমাদের হাফ প্যান্টটি তৈরি করা হয়ে যাবে। তো নিচটা আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি, অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো সেলাই করা হয়ে গেছে। এবার আমরা কি করব, এখানে হচ্ছে রাবারটা লাগিয়ে নিব। তো আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রাবার লাগানো হয়ে গেছে। তো হাফ প্যান্টটি কিন্তু কমপ্লিট। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। তো অবশ্যই কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।